হ্যালো কলকাতা, কেমন আছো সবাই? আমি এসে গেছি একটি নতুন ভিডিও নিয়ে। বস, আজ অনেক দিন পর দুজন মিলে যাব একটু ঘুরতে। হ্যাঁ, একটু ঘুরতে যাবো, ওকে নিয়ে অনেক দিন কোথাও বেরোনো হয়, তাই একটু ঘুরতে যাবো ভাবছি। সো দুজন মিলে বেরিয়ে পড়লাম রাস্তায়। আমরা এখন রয়েছি তারাতলা বেস ব্রিজের মাঝে যে রাস্তাটা, সেখানেই রয়েছি। তো যাচ্ছি আমরা কোথায় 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 কোথায়? New town Biswa Bangla gate. হ্যাঁ, নিউ টাউন বিশ্ববাংলা গেট আমরা যাচ্ছি আজকে রাত্রে ঘুরতে। প্রায় এখন বাজে 7:30, 7:30 বাজে এখন বেরিয়েছি আমরা। যাব নিউ টাউন বিশ্ববাংলা গেট। আমার বাড়ি থেকে প্রায় 17 কিলোমিটার রাস্তা, মানে আমি যেখানে আছি ঝিঞ্জিরা বাজার, সেখান থেকে বিশ্ববাংলা গেট 17 কিলোমিটার রাস্তা। তো আজ সেখানে যাব, একটু আড্ডা মারবো আর চলে আসবো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি উঠে পড়লাম মা ফ্লাইওভারের উপরে। হ্যাঁ, এটা মা ফ্লাইওভারের উপর দিয়েই আমরা চলে যাব নিউ টাউন বিশ্ববাংলা গেট। আর ও তো আজ খুব খুশি, কারণ ওকে আমি অনেক দিন ধরে বলছি, অনেক দিন, সত্যি কথা অনেক দিন ধরে বলছিলাম যে তোমাকে নিয়ে যাব, নিয়ে যাব, নিয়ে যাব। আর সত্যি বলতে ও এতদিন কলকাতায় রয়েছে, কোনো দিনও বিশ্ববাংলা গেট যায়নি, কোনো দিনও যায়নি। আর এই প্রথমবার আমার সাথে বেরিয়েছে বিশ্ববাংলা গেট ঘুরতে। সরি বস, আমরা খেতে যাচ্ছি না, কারণ আমরা ওপরে খাবো না, আমরা জাস্ট ঘুরতে যাচ্ছি। নিচের জায়গাটা, ভিউটা বাস ঘুরতে যাচ্ছি, যাবো আবার চলেও আসবো। দেন আমরা ওখান থেকে হালকা কিছু একটু যদি খাই তো খাবো, আমরা ওপরে খাবো না, মানে বিশ্ববাংলা গেটের ওপরে যে রেস্টুরেন্ট রয়েছে সেখানে আমরা খাবো না। বাট আমরা যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর রাস্তার উপরে এই 7:30 টাইমে, যেহেতু কলকাতার অফিস টাইম ছুটি দেয় এই টাইমে, তাই প্রচুর পরিমাণে ভিড় হয় ভাই, প্রচুর পরিমাণে, ও মানে অসম্ভব। তাও আমরা যেহেতু যাচ্ছি তো এই সাইডটাতে একটু কম ভিড় হয়, বাট আমরা আসার টাইমগুলোতে যেহেতু অফিস ছুটি হয়, তো ওই দিক থেকে আসার টাইমগুলোতে আরও এক্সেস লেভেলের ভিড় হয়। আর তোমরা দূর থেকে দেখতে পাচ্ছ আইটিসি রয়্যাল বেঙ্গল, কি দুর্ধর্ষ লাগছে ভাই বলো, ও চুমু লাগছে, একদম চুমু লাগছে যাকে বলে। যাকে কলকাতার ভিউ ভালোই লাগে ভাই নাইটে, সত্যি কথা। যখন সাজানো থাকে দুর্গাপুজোর সময় তখন তো আরও অসাধারণ লাগে। কিন্তু আইটিসি রয়্যাল বেঙ্গলটাকে দেখো বস, কি লাগছে না, দারুণ লাগছে ভাই, দারুণ লাগছে সত্যি, মানে অসাধারণ একটা লাগছে। আর এই যে রাস্তাটা চলে গেলো আমার পাশ দিয়ে দেখতে পাচ্ছ যে ওপরে চলে যাচ্ছে, এটা সোজা চলে যাচ্ছে রুবির দিকে, ঠিক আছে। পাশেই যেটা আইটিসি সোনার দেখতে পাচ্ছ, সেখানেই রয়েছে কেকেআর টিমের প্লেয়াররা। এখন চলছে আইপিএল, তাই আমি কেকেআর কে সাপোর্ট করি, আগে থেকেও কেকেআর কেই করতাম।
এখন
আর তারপরে যদি কাকে করে থাকি তো সেটা হচ্ছে আরসিবি কে। আর তোমরা কাকে করো কমেন্টে জানাবে।
আর অবশ্যই
তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চলে আসলাম নিউ টাউন। আর ওই দেখো ওই দূরে দেখা যাচ্ছে বিশ্ব বাংলা গেট। ও হো হো, কি অপরূপ লাগছে ভাই, অসাধারণ অপরূপ। যাকে কলকাতারও গেট বলতে পারো, বিশ্ববাংলা গেট সবই ভাই। এখানে আসলে নাকি ভিডিওতে একটু ভিউ ভালো দেয়, সবাই বলে কি এখানে এসে ভিডিও বানালে খুব ভালো ভিউ দেয়, তাই আমিও চলে আসলাম, দেখি এই ভিডিওতে ভিউ দেয় কিনা। সবাই ভালোবাসা দেবে, শেয়ার করবে, লাইক করবে আর চ্যানেলটিকে ফলো করে দেবে। তারপর আমি ওকে জিজ্ঞেস করলাম তোর কেমন লাগছে এখানে এসে, বললো খুব ভালো লাগছে, অনেক ভালো লাগছে, চলো ওপরে নিয়ে চলো। ও জিজ্ঞেস করছিল, আমি বললাম না বাবু এখন ওপরে যাবো না, পরে আবার কখনো আসবো তখন তোমাকে ওপরে নিয়ে যাব।
এখন এই মুহূর্তে ওপরে নিয়ে যেতে পারবো না। তো ও বায়নাও করেনি, খুব জেদও করে না, কারণ খুব যে জেদ করে বলবে আমাকে নিয়ে যেতে হবে বা কিছু, এরকম কিছুই নাই। তারপরেই আমরা একটু চারপাশটা ঘুরে দেখতে দেখতে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা দেখতে পেলাম। এখানে এসে ভিডিও বানালে নাকি, রিল বানালে নাকি ভালো ভিউ পাওয়া যায়, ভিউ আসে, তাই এখানে একটু ভিডিও বানাতে চলে আসলাম। আর অনেক ভালো ভালো রিল বানিয়েছি, তোমরা আমার ইনস্টাগ্রামে গিয়ে ফলো করে নেবে, সেইখানে ভালো ভালো রিল দেখতে পাবে। হ্যাঁ, আর ঘেমে গেছি পুরো গরমে, ওই জন্য রুমাল দিয়ে মুছে দিচ্ছে, দেখেছো? ও হো হো, এত ভালোবাসা, এত ভালোবাসা, দেখো আবার লজ্জা না পেয়ে গেল।
এত
গরমের মধ্যে তখন ওকে বললাম চলো একটু আইসক্রিম খাওয়া যাক, দিয়ে দুজন মিলে চলে আসলাম আইসক্রিমের দোকানে।
কোনটা কর্নেটো আছে।
আর এখানে এসে ওকে বললাম কোনটা খাবে দেখো, তো ও বললো আমি কর্নেটো খাবো। আমি বললাম আমিও কর্নেটো নিয়ে নাও, তাহলে দুজনের জন্য দুটো কর্নেটো নিয়ে নিলাম। আর আমার কর্নেটোর মধ্যে চকলেটটা খেতে খুব ভালো লাগে, তাই ওটা নিয়ে নিলাম। আর খাচ্ছি, দেখো কত ভালো লাগছে। আর ম্যাডাম তো নাচছে, খাচ্ছে আর নাচছে, ওর খুব ভালো লেগেছে জায়গাটা এসে, বুঝতেই পারছি আমি। একটু কোথাও ঘুরতে নিয়ে যেতে হয় মেয়েদেরকে, বুঝলে না তো ওদের মাইন্ড ফ্রেশ হবে না। সবসময় কাজের মধ্যে থাকলে কি আর হবে, একটু ঘুরতেও নিয়ে যেতে হবে। আইসক্রিম শেষ করেই ঘটি গরম দেখতে পেলাম। আর এটা খেতে কার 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 ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো খুবই ভালো লাগে ঘটি গরম খেতে ভাই, কড়মড় কড়মড় মচমচ করে, আর আমার খুবই ভালো লাগে। আমি এটা নিয়ে নিলাম, ঘটি গরমটা একটাই নিলাম। ও বললো আমি খাবো না, কিন্তু ওই বেশি খেতে পছন্দ করে। আর আমার খাওয়াটা ওর দেখেই শিখেছি আমি। আর সত্যি ভাই দুর্ধর্ষ খেতে ভাই, খুব সুন্দর লাগে খেতে ভাই, এটা খুব সুন্দর। দুজন মিলে বসে বসে খাচ্ছি ঘটি গরম। আর যারা যারা খাও এটা অবশ্যই কমেন্টে বলবে, আর কেমন লাগে সেটাও জানাবে। রিল বানাতে বানাতে কখন যে 10টা 10:30 বেজে গেছে জানতেই পারিনি, তাই অনেক দেরি হয়ে গেছে। এবার বাড়ির দিকে যাব আমরা, তাই বেরিয়ে পড়লাম বাড়ির দিকে যাওয়ার জন্য। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমরা বেশি কিছু খাইনি, আর বাইরের খাবার খুব একটা পছন্দ করি না, সত্যি কথা বলতে পকেটে টাকাই ছিল না। এত মিথ্যা কথা বলে কিছু লাভ নেই, টাকা থাকলে অবশ্যই কিছু না কিছু খেতাম। তো টাটা, আসি, বাই বাই, টাটা।